ট্রয়ের যুদ্ধ নাকি একটা আপেলকে কেন্দ্র করে শুরু হয়েছিল, আর আধুনিক বিজ্ঞানে এক নতুন ঝড় উঠেছে সামান্য এক অণুজীবকে ঘিরে। আকারে সামান্য, কিন্তু সম্ভাবনায় সে সীমাহীন। সে এক ক্ষুদ্র দেবতা, যার পরিচয় খুঁজতে গিয়ে বিজ্ঞানীদের সামনে আজ নানান প্রশ্ন। বিস্তারিত বলি। 2024 সাল, জাপান উপকূলে প্রশান্ত মহাসাগরের গভীরে ভেসে বেড়াচ্ছিল এক অজানা প্ল্যাঙ্কটন, অর্থাৎ ভাসমান অণুজীব। নাম তার সিথারিস্টিস রেজিয়াস। জলজ পরিবেশে বসবাসকারী ওই ছোট ছোট জীব, যারা নিজেরাই স্রোতের বিপরীতে চলাচল করতে পারে না, জলের স্রোতে ভেসে বেড়ানো সেই সামুদ্রিক সত্তার জিন বিশ্লেষণ করতে গিয়ে চমকে ওঠেন বিজ্ঞানীরা। তারা সন্ধান পেলেন এমন এক অণুজীবের, যার সঙ্গে কোনো জীব বা ভাইরাসের সাদৃশ্যই পাওয়া গেল না। এর অস্তিত্ব প্রাণের সংজ্ঞাকেই প্রায় বদলে দেয়। প্রশ্ন উঠল, একে কি বলবো? জীবিত না জড়? এটি ভাইরাস না কোনো সেলুলার লাইফ, নাকি জীবন ও জড়তার মাঝামাঝি এক রহস্যময় সত্তা? Romancho World এর আজকের অনুসন্ধানের বিষয় সেই নতুন সত্তাটি। আপনারা তো জানেনই, যেখানে রহস্য সেখানে বাস্তবের তথ্যানুসন্ধানই আমাদের লক্ষ্য। যে সকল বন্ধুরা এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত হলেন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আগামী দিনে আরো অনেক বাস্তব রহস্যের নাগাল পাওয়ার জন্য। এবারে আপনাদের সঙ্গে আজ পরিচয় করিয়ে দেব রিনাউন্ড লিটল লর্ডের। হ্যাঁ, প্রশান্ত মহাসাগরের জলে ভেসে বেড়ানো সেই সামুদ্রিক সত্তার নাম দেওয়া হয় Sukunaarchaeum mirabile. সুকুনা শব্দটি এসেছে জাপানি পুরাণের এক ক্ষুদ্র দেবতা সুকুনা বিকোনার নাম থেকে, যার অর্থ রিনাউন্ড লিটল লর্ড, এবং মিরাবিলি একটি ল্যাটিন শব্দ যার অর্থ বিস্ময়কর, অভিজাত। নতুন এই সত্তার এহেন নামকরণের কারণ কি? কারণ এই সত্তাটি সত্যিই আমাদের পরিচিত ধারণাকেই পাল্টে দিয়েছে। ক্ষুদ্রাতি ক্ষুদ্র এক অস্তিত্ব তাবড় তাবড় বিজ্ঞানীর দিকে ছুড়ে দিয়েছে একাধিক গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর সেগুলি হলো, জীবনের অর্থ কি? কি সেই জীবনের বিশ্লেষণ? এখনো পর্যন্ত যত আর্কিয়া আবিষ্কৃত হয়েছে তার মধ্যে সুকুনা আর্কিয়ামের জিনোম সবচেয়ে ছোট, মাত্র 2,38,000 বেস পেয়ার, যেখানে সাধারণ আর্কিয়ার জিনোম 5 লক্ষ বেস পেয়ারের বেশি। বলে রাখি, আর্কিয়া হলো এক ধরনের এককোষী অণুজীব যা ব্যাকটেরিয়া নয় কিন্তু, বরং জীবনের পৃথক ডোমেন গঠন করে। এরা চরম পরিবেশে বাস করে, তাই এদেরকে এক্সট্রিমোফাইল বা চরম পরিবেশ প্রেমীও বলা হয়।
2024 সালে আবিষ্কৃত এই সুকুনা আর্কিয়ামের জিন সংখ্যা মাত্র 222। আরও চমকপ্রদ বিষয়টি হল, এই অণুজীবের মেটাবলিজম একেবারেই অনুপস্থিত। তবে এখানে এমন কিছু জিন আছে যা ডিএনএ রেপ্লিকেশন, ট্রান্সক্রিপশন বা ট্রান্সলেশনের মতো মৌলিক জীব প্রক্রিয়া চালাতে সক্ষম। ডিএনএ রেপ্লিকেশন, বাংলায় যার অর্থ হল ডিএনএ প্রতিলিপিকরণ। এই জৈবিক প্রক্রিয়ার মাধ্যমে একটি ডিএনএ অণু থেকে একই রকমের দুটি ডিএনএ অণু তৈরি হয়। কোষ বিভাজন ও জিনগত তথ্যের উত্তরাধিকারের জন্য বিষয়টি যথেষ্ট গুরুত্বপূর্ণ। ট্রান্সক্রিপশন হলো এমন এক গুরুত্বপূর্ণ জৈবিক প্রক্রিয়া যার মাধ্যমে ডিএনএর তথ্য আরএনএতে স্থানান্তরিত হয় এবং এটি পরবর্তী পর্যায়ে প্রোটিন তৈরির ক্ষেত্রে প্রয়োজনীয় ভূমিকা গ্রহণ করে। আর ট্রান্সলেশন হলো মেসেঞ্জার রাইবোনিউক্লিক অ্যাসিডে থাকা জেনেটিক কোড অনুযায়ী প্রোটিন তৈরির পদ্ধতি। কোষের মধ্যে এই প্রক্রিয়াটি রাইবোজোমে ঘটে থাকে। অর্থাৎ এই ট্রান্সলেশন বা অনুবাদ হলো জীবন্ত কোষে একটি এমআরএনএ টেমপ্লেট ব্যবহার করে প্রোটিন তৈরির পদ্ধতি, আর রাইবোজোম হলো সেই প্রোটিন তৈরির কারখানা। ইন্টারেস্টিং বিষয়টি হলো, নতুন আবিষ্কৃত এই সত্তা নিজেই এই রাইবোজোম ও এমআরএনএ তৈরি করতে পারে, যা ভাইরাস কখনোই পারে না। তাহলে এটা তো বোঝাই যাচ্ছে সুকুনা আর্কিয়াম ভাইরাসের চেয়ে বেশি সক্ষম, আবার সাধারণ জীবের চেয়ে বেশি নির্ভরশীল। আসলে এর নিজের ভেতরেই কিছু গুরুত্বপূর্ণ লাইফ মেশিনারি রয়ে গেছে, যা তাকে পরিচিত সত্তা থেকে আলাদা করে রেখেছে। আমরা বৈজ্ঞানিক এ সকল নানান তথ্য অত শত বুঝি না, তাই আমাদের মনের মধ্যে প্রশ্ন উঠল, সুকুনা আর্কিয়ামের প্রাণ আছে না নেই? এর জীবনচক্র কিন্তু অনেকটা ভাইরাসের মতো, হোস্ট ছাড়া বাঁচতে পারে না, মেটাবলিক রিয়াকশন করে না। আবার ভাইরাসের মতো পুরোপুরি হোস্ট নির্ভরও নয়, কারণ এর মধ্যে রয়েছে নিজস্ব প্রোটিন তৈরির পরিকাঠামো। তাহলেই বুঝুন, জীবন ও জড়তার মাঝামাঝি এ যেন এক অদৃশ্য সীমারেখা। কোষীয় জীব ও ভাইরাসের মধ্যে এ যেন এক সেতু, এতদিন যাকে শুধু আমরা তত্ত্বতেই পেয়েছি। বিজ্ঞানীদের সামনে ভাবনা চিন্তার এক নতুন পথ খুলে দিল এই সামান্য অণুজীব। একে পাওয়া গেছে এক ধরনের সিম্বায়োটিক সিস্টেমে, যেখানে একাধিক জীব একে অন্যের উপর নির্ভর করে বেঁচে থাকে। এদের বৈশিষ্ট্য বিজ্ঞানীদের মনে করিয়ে দিল black queen hypothesis এর কথা, যেখানে কিছু জীব অন্যদের উপর নির্ভর করে নিজস্ব কাজ এড়িয়ে চলে। এমনকি ইউক্যারিওটিক সেলের উৎপত্তি এবং এন্ডোসিম্বায়োসিসের থিওরিকেও নতুনভাবে ব্যাখ্যা করতে সাহায্য করেছে এই সুকুনা আর্কিয়াম।
জীববিজ্ঞানের অনেকেই মনে করেন আধুনিক ইউক্যারিওটিক সেল তৈরি হয়েছিল প্রাচীন কোষগুলির মধ্যে পারস্পরিক নির্ভরশীলতা গড়ে ওঠার মাধ্যমে। সুকুনা আর্কিয়ামের অস্তিত্ব যেন সেই শূন্যস্থান পূরণ করতেই এসেছে। বিজ্ঞানীদের বিশ্বাস, এই অস্তিত্ব আমাদেরকে অনেক কিছু সন্ধান দেবে, যেমন কিভাবে প্রথম কোষ তৈরি হয়েছিল, ভাইরাস কি কোনো সময় জীবিত ছিল, জীবন মানে শুধুই কি কিছু স্তর, নাকি জীবন সম্পর্কিত ভাবনা বৈচিত্র্যময় বহু স্তরের সমন্বয়, আমরা কিভাবে এলাম এই পৃথিবীতে। বলা যেতে পারে জীববিজ্ঞানের এক নতুন অধ্যায়ের সূচনা হলো এই বিস্ময়কর অণুজীবের অস্তিত্বের সন্ধানের সঙ্গে সঙ্গে। সমুদ্রের গভীরে হোক বা ভূখণ্ডের অভ্যন্তরে, আরও কত অজানা রহস্য লুকিয়ে রয়েছে কে জানে। জীবন মানে শুধুই শ্বাস প্রশ্বাস নয়, জীবন মানে অফুরন্ত সম্ভাবনা। Romancho World টিম সেই সম্ভাবনায় বিশ্বাসী। তাই আমরা নিজেদের জন্য, সেই সঙ্গে আপনাদের জন্য সবসময় সম্ভাবনার সন্ধান করে চলেছি। কেমন লাগছে আমাদের এই প্রয়াস? কমেন্ট বক্স আপনাদের মতামতের অপেক্ষায় রইল। আর ভালো লাগলে ভিডিওটি লাইক এবং শেয়ার অবশ্যই করবেন।